আলোচনা করব আন্তর্জাতিক যুববর্ষ থেকে কিভাবে ভারতবর্ষে জাতীয় যুব দিবস পালিত হওয়ার ইতিহাস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটিকে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আন্তর্জাতিক যুববর্ষ, যৌবনই নবযুগের দূত, মহাশ্মশানের বুকে সজীব প্রাণের প্রতিজ্ঞা, চোখে তার সবুজের নেশা, বাহুতে নবীন বল, বুকে দৃপ্ত সাহস, কণ্ঠে নবজীবনের গান, অঙ্গীকার নতুন পৃথিবী গড়ার স্বপ্ন। যৌবনের দুরন্ত তারুণ্য জোয়ারে ভেসে যায় পুরাতন সব জঞ্জাল। যৌবনই হানে জীর্ণ বৃদ্ধত্বের শাসন, প্রাচীরে হাতুড়ি শাবলের প্রচণ্ড আঘাত। যৌবন চির অনিয়মিত উদ্ধত শির, অনন্তের অভিযাত্রী। শাস্ত্র শৃঙ্খল তাকে বাঁধতে পারে না, মৃত্যু ভয় তার অজানা, সে অশান্ত প্রমত্ত। এ হন যৌবন শক্তিকে অবহেলা করে কার সাধ্য? কে পারে এই প্রমত্ত শক্তিকে স্তব্ধ করতে? সমাজ বৃদ্ধরা এই অনন্ত শক্তিকে ঠেলে দিয়েছে উপেক্ষা অবজ্ঞার তিমিরে। দেশে দেশে কত অশুভ চক্রান্তের হয়েছে শিকার। দেশ ও জাতির উন্নয়নে যুবশক্তির প্রয়োজন। বিশ্বশান্তি প্রতিষ্ঠায় তার আজ অপরিহার্য ভূমিকা। তাই উনিশশো পঁচাশি সাল চিহ্নিত হল আন্তর্জাতিক যুববর্ষ রূপে। রাষ্ট্রসংঘ এর আগেও উনিশশো পঁচাত্তর সালকে নারীবর্ষ, উনিশশো উনআশি সালকে শিশুবর্ষ ও উনিশশো একাশি সালকে প্রতিবন্ধী বর্ষরূপে ঘোষণা করেছেন। উনিশশো পঁচাশি সালকে রাষ্ট্রসংঘ ঘোষণা করলেন আন্তর্জাতিক যুববর্ষ হিসেবে। প্রস্তাবটি রাষ্ট্রসংঘ সর্বপ্রথম উত্থাপন করেন সমাজতান্ত্রিক রোমানিয়া। তৃতীয় বিশ্বের অনেকগুলো দেশই রোমানিয়াকে সমর্থন করেন। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক যুববর্ষ উদযাপন প্রস্তাবটি নীতিগতভাবে স্বীকার করে নেন। রাষ্ট্রসংঘ উনিশশো পঁচাশি সালকে আন্তর্জাতিক যুববর্ষ হিসেবে পালনের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো আশি সালে চব্বিশটি সদস্য রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ আন্তর্জাতিক যুববর্ষ উপদেষ্টা কমিটি গঠন করলেন। তিনটি মূল স্লোগান ঘোষিত হয় এতে: অংশগ্রহণ, উন্নয়ন ও শান্তি।
রাষ্ট্রসংঘ এই তিনটি মূল কর্মসূচি সামনে রেখে নিজ নিজ দেশের বাস্তব অবস্থার ভিত্তিতে যুববর্ষের কর্মসূচি উন্নয়নের কথা বললেন। রাষ্ট্রসংঘ স্লোগান তিনটির উল্লেখ করে আঞ্চলিক, জাতীয়, আন্তর্জাতিক ক্ষেত্রে আরও কিছু নির্দিষ্ট কার্যক্রম গ্রহণের প্রস্তাব করলেন। আজ বিশ্বব্যাপী এই যুববর্ষ উদযাপনের তাৎপর্য গভীর ও ব্যাপক। দেশের সামগ্রিক উন্নয়নে আন্তর্জাতিক বোঝাপড়ার ক্ষেত্রে যুবশক্তির প্রয়োজনীয়তা আজ অপরিহার্য। এখনও দেশে দেশে কত সমস্যা, কত রণসাজ, কত পারমাণবিক যুদ্ধের আস্ফালন, দিকে দিকে বর্ণবিদ্বেষ, এখন সুস্থ মননশীল চিন্তার কত অভাব, অর্থনৈতিক অনিশ্চয়তার কত চোরাবালি, আজও শিক্ষায় নৈরাজ্য, রাজনৈতিক অস্থিরতা, জাতীয় আন্তর্জাতিক স্তরে প্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়িত করেও এই পাহাড় প্রমাণ সমস্যার সমাধান করতে হবে। বিশ্বের জাগ্রত যুবশক্তিই হবে আজ শান্তির অতন্দ্র প্রহরী। তার অমিত শক্তির কাছে পরাহত হবে নিষ্ঠুর নরনিধন যজ্ঞের চক্রান্তকারী দল। যুদ্ধ বিভীষিকার হবে চির অবসান। তৃতীয় বিশ্বের সমস্যা সমাধানের ক্ষেত্রে যুবশক্তির ভূমিকা আজ অপরিহার্য। বর্ণবিদ্বেষের বিরুদ্ধে তার সংগ্রাম অনমনীয়। যুবশক্তির প্রত্যক্ষ যোগাযোগের মধ্য দিয়েই গড়ে উঠবে এক নতুন দুনিয়া। ভারতবর্ষে কিভাবে জাতীয় যুব দিবসের সূচনা হয়? উনিশশো পঁচাশি সাল যখন সমগ্র বিশ্বেই আন্তর্জাতিক যুববর্ষরূপে পালিত হচ্ছে, আমাদের দেশেও আনুষ্ঠানিকভাবে বারোই জানুয়ারি যুববর্ষ উদযাপনের শুভ সূচনা হলো। তারিখটি স্বামী বিবেকানন্দের একশো তেইশতম জন্মদিবস। প্রাক্তন রাষ্ট্রপতি জৈল সিং দেশের যুবশক্তিকে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হওয়ার আহ্বান জানালেন। প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই দিনটিকে গভীর তাৎপর্যময় করে তোলার কথা বললেন। যুবশক্তিই পারে স্বামীজির বৃহৎ ভারত গঠনের স্বপ্নকে সার্থক করে তুলতে। স্বামী বিবেকানন্দ ভারত আত্মার মূর্ত বিগ্রহ। তিনি ছিলেন মানবতা জাগরণের মন্ত্রদূত। ঘোষিত হল প্রতি বছর এই পূর্ণ দিনটি জাতীয় যুব দিবস হিসাবে উদযাপিত হবে। এর পরবর্তী সাত দিন পালিত হবে যুব সপ্তাহ। ভারত সরকার উনিশশো পঁচাশিতে বিশ্ব যুববর্ষ উপলক্ষে যুবকদের জন্য ঘোষণা করেছেন জাতীয় পুরস্কার। খেলাধুলা দপ্তর, রাজ্য ডিরেক্টর অফ ইউথ সার্ভিসেস এবং কেন্দ্রের ন্যাশনাল ইউথ বোর্ডের সুপারিশক্রমে বাছাই দশজনকে বিভিন্ন টাকা এবং সম্মানপত্রে দেওয়ার প্রস্তাব গ্রহণ করেছেন। পুরস্কার ঘোষিত হয়েছে জাতীয় সংহতি, দুঃসাহসিক কাজ, স্কাউট এবং গাইড ইত্যাদি ক্ষেত্রে। জাতীয় নাট্য উৎসবের আয়োজন করেছে সংস্কৃতি বিভাগ। পরিবেশ দপ্তর গ্রহণ করেছেন যুবকদের জন্য সুস্থ পরিবেশ গড়ে তোলার কর্মসূচি। যুববর্ষে প্রকাশিত হয়েছে বিশেষ মুদ্রা, ডাকটিকিট। রাষ্ট্রপতি প্রতি বছর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জাতীয় যুব পুরস্কার ঘোষণা করেন। সম্প্রসারিত করা হয়েছে ইউথ হোস্টেল। বর্তমানে যেসব ক্রীড়া প্রকল্প রয়েছে তা জোরদার করা ও ভবিষ্যতে আরও নতুন প্রকল্প গ্রহণের কথাও বলেছেন কেন্দ্রীয় যুব ও ক্রীড়া দপ্তরের রাষ্ট্রমন্ত্রীরা। পশ্চিমবঙ্গ সরকার রাষ্ট্রসংঘ ঘোষিত তিনটি স্লোগানই গ্রহণ করেছেন, তার সঙ্গে যুক্ত করেছেন পরিপূরক আরও তিনটি স্লোগান: সকলের জন্য কাজ, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য স্বাস্থ্য। ভারতের জাতীয় সমস্যার পরিপ্রেক্ষিতেই এই ঘোষণা। আজও কোটি কোটি মানুষ অপুষ্টি, স্বাস্থ্যহীনতার বলি। উনিশশো চুরাশি সালের আগস্ট মাসে রাজ্য যুব কল্যাণ বিভাগ গঠন করে একটি প্রস্তুতি কমিটি। সেই সময় সভাপতি মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। কমিটির নামকরণ করেছেন আন্তর্জাতিক যুববর্ষ পঁচাশি উদযাপন পশ্চিমবঙ্গ রাজ্য প্রস্তুত কমিটি। জেলা, ব্লক, পৌরসভা পর্যায়ে অনুরূপ কমিটি গঠিত হয়েছে। এই কমিটিগুলো নিজস্ব এলাকায় যুববর্ষের কর্মসূচি রূপায়ণের দায়িত্বে ছিল। পশ্চিমবঙ্গের দিকে দিকে প্রবল উদ্দীপনার সঙ্গে পালিত হয়েছে এই যুব উৎসব। বর্তমানে রাজ্য সরকার যুববর্ষ উপলক্ষে খেলোয়াড়দের জন্য এবং অন্যান্য স্তরের মানুষদের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। আন্তর্জাতিক যুববর্ষের সঙ্গে সঙ্গতি রেখে সল্টলেক স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গন। আন্তর্জাতিক যুববর্ষের অন্যতম প্রতিজ্ঞা ওই বছরের মধ্যে স্টেডিয়ামের কাজ সমাপ্ত করা।
এবং জুলাই মাসে মস্কোয় বিশ্ব যুব উৎসবে পশ্চিমবঙ্গ সরকারও প্রতিনিধিত্ব পাঠিয়েছিল। বহু তরুণ তরুণীকে ক্রীড়া, শিক্ষা ও সমাজসেবার জন্য দেওয়া হয়েছে ভারত সন্তান ও ভারত কন্যা উপাধি। হাজার হাজার মানুষ স্বাগত জানিয়েছে সেই সময়কার বাংলার দামাল ছেলে মেয়েদের। এছাড়াও রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ জন্মোৎসব কমিটি, এশিয়াটিক সোসাইটি, রাষ্ট্রীয় সেবা যোজনা, জাতীয় সমর শিক্ষার্থী বাহিনী, নেহরু যুব কেন্দ্র, আরও বিভিন্ন প্রতিষ্ঠান, সভা সমিতি আয়োজন করেছে নানা উৎসব অনুষ্ঠান, আলোচনাচক্র, বক্তৃতানুষ্ঠান, শিশু ও বড়দের নিয়ে বিভিন্ন খেলাধুলা। শুধু উৎসব নয়, শুধু পুরস্কার ঘোষণা নয়, নয় শুধু জনশ্রুতি বা প্রতিশ্রুতি। আজ দেশের যুবশক্তিকে নতুন কর্মপ্রেরণায় উদ্বুদ্ধ করতে হবে। তাদের সামনে তুলে ধরতে হবে বিশ্বাসের ছবি, অনন্ত শক্তির আধার যৌবনের হাতেই অগ্রগতির মশাল। যদি হতাশা, ব্যর্থতা, আত্মবিশ্বাসহীনতা এসে কেড়ে নেয় সেই মশাল, যদি দুঃখ, দারিদ্র্য, অনাহার, নিরক্ষরতার অভিশাপে তিলে তিলে সেই সম্ভাবনাময় জীবন হয় নিয়ত কুণ্ঠিত, পঙ্গু, যদি স্বাস্থ্যহীনতা, বেকারত্বের দীর্ঘশ্বাসে ভরে ওঠে সেই জীবন, তবে তা হবে দেশ ও জাতির অপূরণীয় ক্ষতি। রুদ্ধ হবে অগ্রগতির পথ। সেই যুবশক্তিকে আজ নতুনভাবে উদ্দীপ্ত করার সময় এসেছে। এসেছে নতুন প্রাণচেতনায় উজ্জীবিত করার শুভক্ষণ। এসেছে মোহাচ্ছন্ন সমস্যা জর্জরিত ঘুমন্ত যুবশক্তিকে জাগরণের মন্ত্র শোনাবার দুর্লভ মুহূর্ত। জাগ্রত যুবশক্তির কাছেই হবে মানবতা বিরোধী অশুভ শক্তির পরাজয়। যুবশক্তি হবে দেশের জাতির অগ্রগতির শানিত হাতিয়ার, হবে শান্তির দূত। সেইভাবেই হবে জাতীয় পরিকল্পনার বিন্যাস। তবেই হবে যুববর্ষ উদযাপনের সার্থকতা। যুববর্ষ বা জাতীয় যুব দিবস সেই সমৃদ্ধ বলিষ্ঠ ভবিষ্যতেরই বলিষ্ঠ পদক্ষেপ। নমস্কার।